শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি রুই মাছের ঝোল ঝাল করিয়া যতন। রুই মাছগুলোকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে পরিমাণ মতো সর্ষের তেলে এগুলোকে ভেজে রেখেছি আর কয়েক পিস আলুকেও একসাথে ভেজে রেখেছি। আট কোয়া মতন রসুন আর দু ইঞ্চ মতন আদাকে বেশ ভালো করে বেটে নিয়েছি দুটোকে একসাথে। মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যে পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আদা রসুন যে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এবারে দিয়ে নিচ্ছি। যেহেতু ঝোল ঝাল তাই পরিমাণ মতো ঝাল দিয়ে নিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি, দেড় চামচ মতন এখানে দিয়ে নিয়েছি। মশলাগুলো দিয়ে নেওয়ার পরে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। শুধুমাত্র জিরে গুঁড়ো হাফ টিস্পুন মতন এখানে দিয়ে নিয়েছি আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি সেই জন্য একটা ভালো কালার আসার জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ছোট টমেটোকে আমি কেটে ছোট ছোট করে দিয়ে নিয়েছি। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবারে আগে থেকে ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি ঝোলের জন্য। ঝোলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফোটা অবধি অপেক্ষা করব। ঝোলটা দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব কম পরিমাণে সুগার ফ্রি দিয়ে নিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন ঢেকে রাখছি। মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি এখন আপনাদের কেমন হয়েছে। দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে। এবারে ওপর থেকে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এতে স্বাদটা আরও বেশি এনহ্যান্সড হবে। রুই মাছের ঝোল ঝাল একেবারে রেডি হয়ে গিয়েছে। যে কোনো দিন আপনারাও রুই মাছ এনে এরকমভাবে বানিয়ে দেখবেন, কথা দিলাম বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। এটা আমরা এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা রুই ছাড়া কাতলা দিয়েও এই রেসিপিটি ফলো করে বানাতে পারেন। বন্ধুরা, এরকমই আরও নিত্য নতুন রেসিপি জানবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে।